কিছু কিছু ছেলে পেলে আমার কাছে আক্ষেপ করে বলে, ভাই আমি একটা প্রবলেম সলভ করার জন্য গত 3 দিন ধরে মাথাটা ফাটাই ফেলতেছি, তারপর আমি সলিউশন করতে পারি না। তারপর শেষমেশ বাধ্য হয়ে চ্যাট জিপিটিতে যখন আমি এই প্রবলেমটা দিলাম, সে 2 মিনিটের মধ্যে আমাকে অ্যান্সারটা দিয়ে দিছে এবং সেই সলিউশনটা অ্যাকসেপ্টেডও হয়ে গেছে। তো আমি যে আমার লাইফের এই 3টে দিন এই প্রবলেমের পিছনে নষ্ট করলাম, আমার কোনো লাভ হইল? আমি বলি যে অবশ্যই তোমার লাভ হয়েছে। কারণ তুমি চিন্তা করে দেখো যে কোডটা তুমি যে কপি পেস্ট করছো, এটা দিয়ে তোমার নিজস্ব কোনো এবিলিটি তৈরি হয়েছে? না, তৈরি হয় নাই। এবং ফিউচারে কোড জেনারেট করার কাজটা কিন্তু AI অবশ্যই করে ফেলতে পারবে, বাট যে কাজটা করতে পারবে না সেটা হচ্ছে থিঙ্কিং করা, নিত্য নতুন সলিউশন নিয়ে ইমাজিন করা, সেটাকে ইমপ্লিমেন্ট করা এবং কারেন্ট একটা কনটেক্সটের ভিতরে সলিউশনটাকে বের করে নিয়ে আসার কাজটা কিন্তু AI বুঝবেও না। কারণ এই যে জেনারেট করার অপশন সবার কাছে থাকবে, ডিফারেন্স থাকবে কি থিঙ্কার, সফটওয়্যার ইঞ্জিনিয়ার, সবার কাছে সেম চ্যাট জিপিটি আছে, তারপরও ফেসবুকের এই অবস্থা, ওপেন এআই ডিফারেন্ট অবস্থা কেন, গুগলের নাস্তানাবুদ অবস্থা কেন? কারণ ওই মানুষগুলা যারা জিনিসটাকে ইমপ্লিমেন্ট করতেছে তারা আলাদা। সো তুমি যে 3টা দিন মাথাটাকে খাটাইছো, বিভিন্ন অ্যাঙ্গেলে চিন্তা করতে পারছো, তোমার ফিউচারে সফটওয়্যার ইঞ্জিনিয়ার হওয়ার প্রবাবিলিটিটা, স্কিলটাকে তুমি আরো বেশি দক্ষ করে ফেলতে পারছো। তো তুমি যদি হচ্ছে ভালোভাবে প্রোগ্রামিং শিখতে চাও, ভালো একজন কম্পিটিটিভ প্রোগ্রামার হইতে চাও, কন্টেস্টে ভালো করতে চাও, তাহলে সেপ্টেম্বরের 10 থেকে 24 তারিখের মধ্যে মাস্ট এনরোল করে ফেলবা CSE fundamentals with Phitron।
শুরু হলো কোডিং রাইড, ব্যাচ আছে by our side. Back end skill R DSA plan, future হবে একেবারে গ্র্যান্ড।